শেখ হাসিনার গদিতে, শেখ হাসিনার স্বৈরাচার, এই মুহূর্তে গদি ছাড়। ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না। ছি ছি হাসিনা, আমার ভাই মরল কেন? ছাত্রের বুকে গুলি কেন? শেখ হাসিনা স্বৈরাচার, এই মুহূর্তে গদি ছাড়। বন্ধুরা, আমরা আবারও আবৃত্তিতে যাব। যাওয়ার আগে যেই সশস্ত্র বাহিনী, যেই পুলিশ বাহিনী আমাদেরকে এখানে থামিয়ে দিলেন, আমাদের যাওয়ার কথা ছিল বাহাদুর শাহ পার্কে, তাদের উদ্দেশ্যে একটি ঘটনা মনে করিয়ে দিতে চাই। একজন পুলিশ সদস্য তার সন্তানের লাশ ছবি নিয়ে রাস্তায় রাস্তায় ছুটে বেড়াচ্ছে যে আমার এই সন্তানটিকে কেউ দেখেছেন কিনা, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কয়েকজন সাংবাদিক তাকে বলল, এরকম একটি মানুষ, এরকম একটি ছেলেকে আমরা মর্গে দেখেছি, আপনি একবার মর্গে গিয়ে খোঁজ নিয়ে দেখেন। সেই পুলিশ সদস্য যখন মর্গে গেলেন, সেই লাশের স্তূপ থেকে খুঁজে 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 যখন একটি কিশোর সন্তানকে খুঁজে পেয়ে তার সন্তানের মতো দেখে মনে হলো, তখন সেই সন্তানের লাশটি উল্টিয়ে দেখলো তার বুকটি ঝাঁঝরা হয়ে গেছে। সেই মর্গে বসে সেই পুলিশ তার ঊর্ধ্বতন স্যারকে ফোন করে বলেছিল, স্যার, একটা ছেলেকে হত্যা করার জন্য কয়টা গুলি লাগে? আপনাদেরকে প্রশ্ন করতে চাই, একটা শিশু, একটা কিশোর, একটা ছাত্রকে হত্যা করতে কয়টা গুলি লাগে? আপনার হাতে যে বন্দুকটি আছে, সেটি আজকে রাত্রে আপনার বাসায় সন্তানের সামনে একবার তাক করে ধরে দেখবেন, আপনার আঙুলটি ট্রিগারে চাপ বসাতে পারে কিনা। ঠিক আপনাদের শুধুমাত্র কয়টি খাওয়ার জন্যে, একটু বেঁচে থাকার জন্যে আমাদের সন্তানের উপর গুলি করেন। লজ্জা, লজ্জা নাই আপনাদের? সেই।